দর্শক, আজকের যাত্রা শুরু করছি টাঙ্গাইলের ঘাটাইল বাজার থেকে। আমার সঙ্গে আছে আমার প্রিয় বাইক। চলছি ঘাটাইল ক্যান্টনমেন্টের পথে, যেটি শহীদ সালাউদ্দিন সেনানিবাস নামে পরিচিত। বিকেলের পড়ন্ত আলো এখন পুরো শহরটাকে এক কোমল সোনালি ছোঁয়ায় ভরিয়ে দিয়েছে। রাস্তায় ছায়া পড়েছে বিশাল বড় বড় গাছের পাতায়, বাতাসে হালকা শীতের ছোঁয়া। ঘাটাইল শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় চোখে পড়ছে বড় বড় ভবন, নতুন নতুন মার্কেট। কেউ বা ফিরছে বাজার থেকে, আবার কেউ বা শেষ বিকেলের কেনাকাটা সেরে নিচ্ছে। দর্শক, ঘাটাইল বাজারকে পিছনে ফেলে শহরকে ছাড়িয়ে একটু এগোতেই প্রশস্ত রাস্তা। এখন আমার সামনে খোলা আকাশ, দুই পাশে সবুজ গাছপালা আর বাতাসে এক ধরনের অদ্ভুত প্রশান্তি। এ যেন শহর থেকে প্রকৃতির দিকে ফিরে আসার এক নিঃশব্দ যাত্রা। দূরে দেখা যাচ্ছে মধুপুরগামী বাস, ট্রাক, সিএনজি। এর পাশাপাশি সবসময় যেটা থাকে বিশ্ব রোডে সেটি হচ্ছে যে ভারী ট্রাকের গর্জন। তবুও রাস্তাটা যেন শান্ত, একটা ছন্দময় গতি আছে এর প্রতিটি বাঁকে। এই ঘাটাইল মধুপুর সড়কটা শুধু সুন্দরই নয়, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সংযোগ পথও বটে। রাস্তায় নিয়মিত চলে দূরপাল্লার বাস, ঢাকা, টাঙ্গাইল, মধুপুর এবং জামালপুরগামী। বিকেলের আলোয় সেই বাসগুলো জানালা দিয়ে বেরিয়ে আসে ক্লান্ত কিন্তু আশাবাদী মানুষের মুখগুলো। কেউ বাড়ি ফিরছেন, আবার কেউ যাচ্ছেন কর্মস্থলে, কেউ হয়তো জীবনের নতুন গল্প শুরু করতে। ঘাটাইলের এই আঞ্চলিক প্রকৃতি সত্যি অসাধারণ। রাস্তার পাশে বিশাল সব বড় বড় আম বাগান, শিমুল গাছ, কাঁঠাল গাছ, কলা গাছের বাগান আর মাঝে মাঝে ধান ক্ষেত। মৃদু বাতাসে দুলছে পাতাগুলো, মনে হয় যেন প্রকৃতি নিজের কথাই বলছে, চলো একটু শান্তি নেও, একটু নিঃশ্বাস ফেলো। আরেকটু সামনে এগোতেই দেখা যাবে শহীদ সালাউদ্দিন সেনানিবাস, বিশাল বড় বড় সাইনবোর্ডে লেখা। প্রবেশপথের দুই পাশে সুউচ্চ গাছ আর সুন্দরভাবে সাজানো লোন। সেনানিবাসের আশেপাশের এলাকাটি পরিচ্ছন্ন এবং পরিপাটি, যেন গোটা একটি শৃঙ্খলার প্রতীক। এই সেনানিবাস শুধু সামরিক দপ্তর নয়, এখানে রয়েছে অসংখ্য সেনা সদস্যের প্রশিক্ষণ কেন্দ্র, অফিসারদের কোয়ার্টার, স্কুল, হাসপাতাল এবং এই সব কিছু এত সুন্দরভাবে পরিকল্পিত যে প্রথম দেখাতেই শ্রদ্ধা জাগে। স্থানীয় মানুষজনও এলাকার নিরাপত্তায় এবং উন্নয়নের জন্য সেনানিবাসকে আশীর্বাদ বলে মনে করেন। বিকেল থেকে ধীরে ধীরে সন্ধ্যা নামছে, রাস্তার বাতিগুলো কিছুক্ষণের মধ্যে জ্বলে উঠবে। দূরে ক্যান্টনমেন্টের গেটে বাংলাদেশের পতাকা মৃদু বাতাসে দোল খাচ্ছে। একটি যাত্রার শেষ, কিন্তু মনে এক ধরনের তৃপ্তি, যেন দেশের উন্নয়ন, শৃঙ্খলা আর সৌন্দর্য সব একসাথে এসে একই পথে মিলেছে। ঘাটাইল বাজার থেকে শহীদ সালাউদ্দিন সেনানিবাস পর্যন্ত এই পথটা শুধু কয়েক কিলোমিটারের রাস্তাই নয়, এটা এক জীবন্ত ছবি, যেখানে আছে প্রকৃতি, উন্নয়ন, দেশপ্রেম আর মানুষে ভরা এক বাস্তব বাংলাদেশ। ঘাটাইল বাজার থেকে ঘাটাইল ক্যান্টনমেন্ট পর্যন্ত এই ভ্রমণটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।